নমস্কার বন্ধুরা, তো আজকে আমি চললাম, দেখুন সাজুগুজু করে আছি, তার মানে আপনারা বুঝতে দেখে তো বুঝে গেছেন যে আমি কোথাও যাচ্ছি। হ্যাঁ সত্যিই যাচ্ছি, বড় ননদের বাড়ি যাচ্ছি। তো বড় ননদের ছেলের হাতটা একটুখানি চোট লেগে গেছিলো, তো বললো হাতটা ক্যারেক হয়েছে কি না আমি বলতে পারছি না, ঠিক মতো না গিয়ে বুঝতে পারবো না। তো খারাপ লাগলো মনটাও, তো ওই জন্যই বললাম যে না, আপনাদের দাদাভাইকে বললাম যে চলো একটুখানি দেখে আসি। আর ছেলে মেয়ে ওর এত আমরা গেলে এত খুশি হয়, এত খুশি হয়। সকাল থেকে আমাকে পাঁচ ছবার ফোন হয়ে গেল, মামি কখন আসছো, মামি কখন আসছো, তোমরা এখনও বার হয়নি, শুধু ওই কোথায় এখনও বার হও নাই। তো আমি বললাম আচ্ছা বাবা আমরা যাচ্ছি, হয়ে গেছে, তো দেখতে থাকো।
রেডি হয়ে গেছে, এই ব্যাগ ব্যাগ গোছানো হয়ে গেছে।
হ্যাঁ, আর এক বোতল জল নিয়ে নিয়েছি, ব্যাগটা গুছিয়ে নিয়েছি, বেশি কাপড় নিয়ে নি, হালকা কাপড় নিয়েছি। তারপর জলের বোতল তো নিয়ে যেতে হবে বলুন। তো এবার ছেলের ড্রেস হয়ে গেছে, পার্থ ওখানে আছে চেয়ারে বসে। আপনাদের দাদা ভাইয়ের ড্রেস হয়ে গেছে, আমারও হয়ে গেছে। আর ঝোলাটা মনে হয় আমাকে বইতে হবে, আপনার দাদা ভাই দিয়ে দেবো।
হুম, তো ঝোলা বইবে না, ঝোলা বোয়ার জন্যই তো আছো।
হ্যাঁ কানটা ঝুঁকে যাচ্ছে। তো দেখুন, তো বন্ধুরা দেখুন আমাদের ড্রেস হয়ে গেছে, তো আমরা যাচ্ছি, রেডি হয়ে গেছি,
চলো রেডি, যাওয়ার জন্য রেডি। হুম, এই তো সব রেডি যাচ্ছে, দেখছেন। চলো এদিক। এই দেখুন বন্ধুরা,
চললাম হাঁটতে হাঁটতে দৌড়তে দৌড়তে চললাম।
ঘুরতে ঘুরতে চললাম একটু ঘুরু ঘুরু করতে।
এই যে ওরা কোথায় গেছিল আসছে, আর আমরা যাচ্ছি।
ওকে,
হ্যাঁ
এই দেখুন বন্ধুরা, বাসে সিট পেয়ে গেছে, বাসে বসে আছে এখন।
তো বন্ধুরা দেখুন আমি এখন বসে গেছি, আপনাদের দাদাভাই ওখানে বসেছে, আর আমি পার্থের সামনে সিট পেয়ে গেছি। যাই হোক সিট পেয়ে গেলাম বলে একটুখানি নিশ্চিন্ত হলাম, নইলে সিট যতক্ষণ না পাই না খুব চিন্তার মধ্যে থাকি। তো বাসটা এই টাইমে বেশ ফাঁকাই আছে, ফাঁকার মধ্যে চিন্তা কতক্ষণে পৌঁছবো, যদি পৌঁছে যায় তাহলে ঠিক আছে, আর যতক্ষণ না না পৌঁছে এই বাসে গাড়ির মধ্যে একদম অবস্থা খারাপ হয়ে যায়। আমাদের ওই আসানসোলের বাসে নেমে গেলাম, আসানসোল বাস স্টেশন স্টেশনে এসে রানিগঞ্জ বাসে উঠে গেছে। তো এই বাসটাও বেশ ফাঁকা আছে, খুব ভালো লাগছে। তো যাক সিটটা পাইনি, বাসটা ছেড়ে দিলাম। এটা হচ্ছে আমাদের আসানসোল বাস স্ট্যান্ড।
আমরা এখন রানীগঞ্জ বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। এই দেখুন পার্থ বসে আছে, এবারে নামবো। সামনে ওর মা বসে আছে। এই যে এই দেখুন রানীগঞ্জ বাস স্ট্যান্ডে পৌঁছে গেলাম। বন্ধুরা আমরা রানীগঞ্জ বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি এখন। তো এই মিষ্টির দোকানে এলাম। দেখো দেখো যেটা ভালো লাগছে নিয়ে না।
এপাশে আছে দেখুন কলাকান আছে।
হুম, ওইটাও নিতে পারো। হুম, কোনটা?
ওটা ভালো।
কালো জাম? কালো জাম কোলাকান। পার্থ বলছে ওই ওই না না থাক, ওই মিষ্টিটাই নিয়ে নাও এখন, ওই মিষ্টিটাই নিয়ে নাও। আচ্ছা দিন দিন, হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে। এই যে আম নিচ্ছি এখানে, কিছু আম নিয়ে নিলেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দিয়ে দিন দিয়ে দিন। থেকে নেমে গেলাম রানীগঞ্জ বাস স্ট্যান্ড থেকে নেমে গিয়ে এবার টোটো ধরবো বক্তারনগর।
হয় নাই, এবার টোটো ধরবো, টোটো টোটো স্ট্যান্ড যাবো। দেখুন আমরা টোটোতে বসে গেছি, বেশি দূর লাগবে না, একটুখানি আছে গেছি। দেখুন দেখছেন, পারতে একটুখানি তাকা বাবা। আর আকাশ পুরো অন্ধকার করে আছে, আমরা ঘরে পৌঁছে যাই তারপর গিয়ে বৃষ্টি হয় যেন। এই গ্রাম অঞ্চলের রাস্তা তো, ওই জন্যে টোটোতে যাওয়া হয়। এত লোড়া দিচ্ছে না বাবারে। আর কোনোদিনই বৃষ্টিটা হয়েছে মনে হয়, ওই জন্য ঠান্ডা বাতাসটা দিচ্ছে। দেখুন বন্ধুরা বৃষ্টি নেমে গেল। ও মা, মনে হচ্ছে ভিজে ভিজে যেতে হবে।
ওখানে নেমে গিয়ে ফোন করতে হবে। এই ভিজে গেলাম মনে হচ্ছে, বাপরে। ভাবলাম আসবে না, কিন্তু কেমন সময় চলে এলো না বৃষ্টিটা, বৃষ্টি শুরু। আর আপনাদের দাদাভাই ওখানে বসে আছে, খালাসি করছে, খালাসি খালাসি ড্রাইভার কাছে আছে। আর বৃষ্টি দেখছেন? এগুলো ফুল বাবু বাবু বাবু, এইটা এইটা এটা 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 ফুল।
ওইটাই লক করা আছে ব্যাগগুলো, স্কুল ব্যাগের।
বৃষ্টি নেমে গেল, ওই জন্য চারিদিকটা টোটোতে ব্যবস্থা আছে, ঢাকা দিয়ে দিয়েছে। আর এই দিদি দেখো কেমন ভিজে গেছে সামনেটা। খুলো খুলো খুলো, খোলা যাচ্ছে না?
না।
ভিজে যাবে তো।
জল তো বেশি জলটাও তো বেশি আছে।
সামনে চলে এসো, ভিজে যাবে। বৃষ্টি ভিজে ভিজে যেতে হচ্ছে, কি অবস্থা হয়ে গেল, ভাবতে পারিনি যে বৃষ্টি আসবে। তবে এই সময় বর্ষার সময় কখন বৃষ্টি আসবে বোঝা মুশকিল, তাই না?
এই
কি অবস্থা, কি অবস্থা, চারিদিকে ঢাকা দিয়ে দিয়েছি। এই যা উড়ে যাচ্ছে, ভিজে গেলাম গো।
মা চলে গেল ওইদিকে।
সাঁতার কেটে কেটে পৌঁছাতে হবে মনে হচ্ছে। গেছি আমরা। বৃষ্টিটা একটুখানি থামলো, যাই হোক, ওই জন্য আমরা হাঁটতে পারছি। এক পাশটা পুরো ভিজে গেছে, আপনাদের দাদাভাই ভিজে গেছে, পার্থরও ভিজে গেছে টোটোটার মধ্যে।
হুম। মাছ ধরতে এলাম, মাছ ধরতে বক্তারনগরে মাছ ধরতে এসছি।
জল বাপরে, রাস্তাগুলো দেখাচ্ছে না।
হুম। আর পার্থ ব্যাগ নিয়ে যাচ্ছে, ও ব্যাগ বইছে। হুম হুম।
জলটা ভালোই হলো বলো, হবে
ছি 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 ছি। এই দেখুন, দেখছেন
কি করবো, এত সাবধানে যেতে হচ্ছে, কেটে যায় না।
দেখছেন?
আর নবীন কই? নবীনকে বাবু ফোন কর, চলে এসছি।
পার্থ যা, আগে চলে যা তুই, যা যা পার্থ আগে চলে যা, যা।
নবীন পৌঁছে গেছি।
হুম। মাছ ধরতে এসছি এখানে, বক্তানগরে মাছ ধরতে এসছি। এই দেখুন।
মাছ ধরবো, বগলি কুড়াবো। ওই নবীন, এই নবীন, হনুমান, আর ভিজে গেছি, আমরা সত্যি ভিজে গেছি। দেখো কই ছাতা নিয়ে তো যাওনি? হ্যাঁ
কই গো, আমি ভিজে গেলাম যে, আমি ভিজে গেলাম যে গো। হ্যাঁ,
বন্ধুরা দেখুন, আমরা ড্রেস চেঞ্জ করে নিলাম। পার্থ বসে গেছে, আপনাদের দাদাভাই মুখ হাত ধুয়ে এলো, এখন খাবার বাড়ছে বড় ননদিনী খাবার বাড়ছে। কি ও দিও না, দিও না, এত দিও না। ও আমাদের জন্য রান্না বান্না করে রেখেছে, আমাকে বললো রান্না করতে হয় না, এখানে আমি রান্না করছি। এই মুখটা উঠা, ওই মুখটা উঠা, এই দেখুন গাল ভরে হাসি দিচ্ছে। ঠিক আছে, খাবার সাজাচ্ছে। আর অনুমা এই দেখুন, এই অনুমা কি করছো, কি করছো তুমি? হ্যাঁ দাঁড়িয়েছো? ও দাঁড়ায় আছো। তুমি খাবার খেয়েছো? ও খাবার খেয়েছে ও। কারেন্ট নেই, কি অবস্থা হয়ে গেল, বাপরে বাপ। এক তো এত বৃষ্টি হলো, বৃষ্টিতে ভিজলাম, আবার এখন ঘাম ছোটাচ্ছে, তো কারেন্টও এখনো আসেনি। কি রান্না করেছে একটুখানি দেখিয়ে দাও।
গরম লেগে গেল। মাছ, কুমড়ো, কুমড়োর ঝাল,
আর এটা কুমড়োর ঝাল, কি ভাজা যেন বলতে পারছি না, ও না খেলে।
আর ওটা ঘি করলা।
ঘি করলা ভাজা। তো খাওয়া শুরু করে দিচ্ছে। নবীন খেয়ে নিয়েছো খাবার বাবা? হ্যাঁ ও খেয়ে নিয়েছে।
এ খাবি খা, নিয়ে আয়, চল যা, নিয়ে আয়, যা।
চলো খাবার নিয়ে এসে চলো। অনুমা খাবে না?